সাগরপাড়ায় মাদ্রাসা ভোটে জয়ী বাম congress জোট। লোকসভা ভোটের আগে এই জয়ে বাড়তি অক্সিজেন পাচ্ছে বাম congress নেতৃত্বে। তবে অস্বস্তিতে পড়েছে তৃণমূল নেতৃত্ব।
মনোবীক্ষণ প্যাথোলজি, কোয়ালিটির শেষ কথা। সিএমসি ভেলোর ছাড়াও এখন এনএবিএল স্বীকৃত জেলার একমাত্র ল্যাবরেটরি। যোগাযোগ 7477799515।
লোকসভা ভোটের আগে দুই মুর্শিদাবাদের সাগরপাড়া ও ফুরফুরা হাই মাদ্রাসা পরিচালন সমিতির নির্বাচনে পরাজিত হয়েছে তৃণমূল। সাগরপাড়ার বাম congress জোট ও ফুরফুরার বাম আইএসএফ জোটের কাছে হারতে হয়েছে তৃণমূলকে। হাইকোর্টের নির্দেশে সাগরপাড়া থানার কুমারপুর নেসারউদ্দিন হাই মাদ্রাসার স্কুল নির্বাচন হয় রবিবার। একই দিনে ফুরফুরা হাই মাদ্রাসা পরিচালন সমিতিতেও ভোট হয়। দুই জায়গাতেই ভোটে জোটের কাছে পরাজিত হয়েছে তৃণমূল। লোকসভা ভোটের আগে এই জয়ে উচ্ছ্বসিত বাম congress নেতৃত্ব।
গত পঞ্চায়েত আমার মুর্শিদাবাদ আমাদের দখলে ছিল, লুট করেছে তাই জিতেছে, ইঙ্গিত অনেক আগেই দিয়েছে। গত পঞ্চায়েতও মালদা আমাদের পক্ষে ছিল, ভোট হলে আমরা জিততাম, দিনাজপুর জিততাম। আপনাদের সংবাদ মাধ্যম সে কথা বলেছে, আপনাদের সংবাদ মাধ্যমের যে সমস্ত সার্ভে সব এইটাই বলেছিল, murshidabad, মালদা, দিনাজপুর congress এর বা বিরোধীদের, সেখানে আমাদের সঙ্গে বামেদের জোট হয়েছিল। তো এটা তো আর নতুন কথা না, ভোট হলেই হারবে।
jalangi ব্লকের নেসারউদ্দিন হাই মাদ্রাসায় গার্জেন সিটে নির্বাচন ছিল। congress এবং বামফ্রন্ট মিলিয়ে ওখানে 6টা আসনে প্রার্থী দিয়েছিল। 6টা আসনেই আমরা জয়যুক্ত হয়েছি। মানুষ আমাদের বিপুলভাবে সমর্থন করেছেন। মানুষ যে শান্তিপূর্ণ অবাধ নির্বাচন হলে তৃণমূল বিজেপি বিরোধী ভোট দেওয়ার জন্য প্রস্তুত আছে, এটা এই ঘটনায় প্রমাণিত হচ্ছে। ওখানে যারা আমাদের ভোট দিয়েছেন এই জোটকে, তাদের আমরা অভিনন্দন জানাচ্ছি।
রবিবার সকাল থেকেই সাগরপাড়ায় ভোটকে ঘিরেছিল টান টান উত্তেজনা। সাগরপাড়ায় বিশাল পুলিশি নজরদারিতে হয় ভোট। 6টি আসনে প্রার্থী দেয় তৃণমূল। cpim congress 3টি আসন ভাগাভাগি করে লড়াই করে। সন্ধ্যায় ফল প্রকাশের পর দেখা যায় সব কটি আসনেই জয়ী হয়েছে বাম congress প্রার্থীরা। এরপরই উচ্ছ্বাসে মাতেন বাম congress নেতাকর্মীরা।
11 বছর হয়ে গেল এখানে নির্বাচন ছিল না এই স্কুলটায়।
লাস্ট কত সালে নির্বাচন হয়?
সেখানে লাস্ট 11 সালে নির্বাচন হয়েছিল, তারপরে নির্বাচন এখানে হয়নি। সেখানে গত বছর একটা নির্বাচনের ঘোষণা হয়েছিল। ঘোষণা হওয়ার পরে এখানে যে শাসক দল ছিলেন সেই শাসক দল আমাদেরকে ভোট যাতে না হয় সেই ভোটকে বন্ধ করা হয়েছিল। এই বছরে বিগত 17ই ডিসেম্বরে ভোটের ডেট ছিল, সেই ভোটকে আবার প্রশাসনিক দিক দিয়ে আমাদের যে শাসক দল ছিলেন, আমাদের এখানকার যে এমএলএ সাহেব ছিলেন, সেই এমএলএ সাহেব চক্রান্তে এটাকে বন্ধ করা হয়েছিল। সে বন্ধ করার চক্রান্তকে আমাদের জোট প্রার্থীর আলোচনার মাধ্যম দিয়ে আমরা হাইকোর্টে গিয়েছিলাম। সে হাইকোর্টের রায়ে আজকের যে নির্বাচন হলো, সে হাইকোর্টের রায়ে সেই নির্বাচন আজকে 31শে ডিসেম্বর ভোট হলেন।
আচ্ছা, এরপরে একাধিক যে ডেট পরিবর্তন।
লোকসভা ভোটের আগে এই মাদ্রাসার ফলাফলে কপালে চিন্তার ভাঁজ পড়েছে তৃণমূলের। কৌশলের কাছে হার বলেই মনে করছে তৃণমূল বিধায়কেরা।
এটা হচ্ছে কৌশলের কাছে হার মেনেছি, যেটা কম্পেনিয়ন করেছি, সিদ্ধান্ত ছিল 5 জন করে কম্পেনিয়ন ভোট দিতে পারবে।
6টা করে ভোট দেবে, কিন্তু তিনটে ব্লক যে স্কুলটা সেটা হচ্ছে তিনটে ব্লক, ডোমকল, রানীনগর এবং jalangi. যে কোম্পানি নিয়ে করা হয়েছে তারা যাকে যাকে পাঠিয়েছে তাদের লিস্ট করে কতটা করে দিয়েছে ভোট, সেই অ্যাকাউন্টে কিন্তু 515 ভোট আমাদের আসছে, 917 ভোট এই হয়েছে। কিন্তু দেখা যাচ্ছে পরবর্তীকালে শেষ দিকে আমার দুই একজনকে সন্দেহ হয়েছিল, যাদের কমপ্লেন ভোট করাতে যাচ্ছে তারা বিরোধী পক্ষে ভোট করেছে, বুঝলেন, ভিতরে ই হয়ে গিয়েছে, সেট হয়ে গিয়েছে, বুঝলেন। এইটাই পরাজয়, পরাজয়, পরাজয়ই, সেটা কিন্তু হবে না, কিন্তু কৌশলের কাছে হেরে গিয়েছে, বুঝলেন।
মাদ্রাসা পরিচালন সমিতি হাতছাড়া হতেই দলীয় স্তরে দুর্বলতা খুঁজে দেখা হবে বলেই জানাচ্ছেন জেলা তৃণমূল নেতৃত্ব।
নিশ্চিতভাবে দুর্বলতাগুলো খুঁজে দেখব, ইতিমধ্যেই সে নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে এবং আমরা আলোচনা করে দেখব যে এই হারের কারণ কি, সঠিক তথ্য তুলে এনে সঠিক সিদ্ধান্ত গ্রহণের জন্য রাজ্য নেতৃত্বকে অনুরোধ করব।
মাদ্রাসা পরিচালন সমিতির ভোটে জয়ের পর লোকসভা ভোটের আগে জেলায় নিজেদের শক্তি বৃদ্ধি পাবে বলেই মনে করছে বাম কংগ্রেস নেতৃত্ব। তবে লোকসভা ভোটে কি হয় সেটাই দেখার। Bureau report, Imagine Community Media.